নমস্কার বন্ধুরা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি হচ্ছে পরোটা। আজ আমি আপনাদেরকে আলুর পরোটা তৈরি করে দেখাবো। পুর ভরার ঝামেলা ছাড়াই রুটির মতো ফুলকো ফুলকো আলুর পরোটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে আলুর পরোটা তৈরি করলে সবজির কোনো প্রয়োজন হয় না, খেতেও খুবই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো মিডিয়াম সাইজের। আমি আগের থেকেই আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সবগুলো আলুর এক এক করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ভালো করে ছাড়িয়ে দিতে হবে। দেখুন খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আলুর পরোটা করার জন্য সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি মিক্সির জারে অ্যাড করব। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, দু পিস করে কেটে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। টমেটোটাকেও পিস পিস করে কেটে অ্যাড করে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা, 7 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ডাঁটি সমেত ধনিয়া পাতা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি আমি সেদ্ধ করা আলু। অ্যাড করা হয়ে গেছে। এখন এর ভিতরে আরও অ্যাড করে দেব লবণ স্বাদ মতো, চিনি 3 চামচ আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এখন ভালো করে পেস্ট রেডি করে নেব। দেখুন পেস্টটি ফাইন পেস্ট করে নিয়েছি। একবার চেক করে নেবেন পেস্টটি যেন দানা না থাকে। এখানে একটি থালা নিয়ে নিয়েছি। থালার ভিতরে অ্যাড করে দিলাম 3 কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আটা ময়দার ভিতরে এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভাজা মশলা। ভাজা মশলায় আছে ধনিয়া, জিরা আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিয়েছি। আটা, ময়দা আর মশলা ভালো করে মিক্স করে নিলাম। এখন অ্যাড করে দেব মিক্সি জারে পেস্ট করা আলু। সবগুলো ঢেলে দিলাম আমি। এখন ভালো করে একটু টাইম নিয়ে ভালো করে গুঁথে নিতে হবে। আলুর পরোটার জন্য একটি ভালো do ready করে নিতে হবে। এতে কিন্তু আর জল অ্যাড করার কোনো প্রয়োজন হয় না। যদি প্রয়োজন হয় তাহলে একটু একটু জল অ্যাড করতে পারেন। ভালো করে গুঁথে নিতে হবে। দেখুন গোথা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি।
এখন আমি এর উপরে 1 চামচ পরিমাণ রিফাইন তেল মাখিয়ে দেব। আটার ডোটা উপরে আমি রিফাইন তেল মেখে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট হয়ে গেছে, দেখুন ডোটাও বেশ সফট হয়ে গেছে। একটু আবারও গুঁথে নিচ্ছি। এখন আমি রুটির থেকেও একটু বড় বড় সাইজের গোল্লা করে নিচ্ছি। হয়ে গেছে, এখন ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে বেলে নেব। নিয়ে নিয়েছি চাকি, চাকির উপরে একটু আটা দিয়ে দিলাম। এখন এক এক করে আমি বেলে নেব, ভালো করে বেলে নেব। এতে কিন্তু পুর ভরার কোনো ঝামেলাও থাকে না, বেশ সুন্দর বেলাও যায়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন বেলা কমপ্লিট হয়ে গেছে। একটু মোটা সাইজের করেছি, রুটির থেকেও হালকা একটু মোটা। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান গরম হতে দিলাম। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেলে রাখা রুটিটা। দুই পিঠ হালকা করে সেঁকে নিতে হবে, 2 মিনিটের মতো সেঁকে নিতে হবে। দেখুন সেঁকা হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি বাটার, 1 চামচ পরিমাণ বাটার। বাটারটাকে চারিদিকে একটু লাগিয়ে দিচ্ছি। এ সময় কিন্তু ফ্লেমটা লো করে দিতে হবে। বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটারটাকে চারিদিকে লাগিয়ে দিতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ফুলকো ফুলকো কত সুন্দর ফুলে উঠেছে। এখন এক এক করে আমি এইভাবে সবগুলো আলুর পরোটা ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।